নাকি? এদিক তাকান, ওদিক কি হয়েছে? হ্যাঁ, ওদিক কি আমার চেহারা কি খুব খারাপ নাকি? ওদিক তাকান কেন আপনার? কত না তাই। হাজি বাজান আসেন তো, এখানে বসেন, আমার কাছে আসেন, আসেন। হ্যাঁ বাবা আসেন তো, আপনি আসেন। ওই দিনে তাকাইছে, তাই দেখে আমার চেহারা তো খুব খারাপ না, আসার সময় ফেস ওয়াশ লাগাইছি, কয় কিস কিস করতিস, মানে বালুর ভিতরে থাকে এই জন্য কিস কিস করতিস। এই বন্ধুরা মুসলমান, সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দাবি জানাইছেন, ও চাচা, আমার বাবার সাথে রাগ করে আসছে, আপনি যদি অনুমতি দেন তিন দিন পর্যন্ত আপনার বাড়িতে থাকতে চাই। সাহাবীরা মেহমান আবদারি করতে ভালোবাসতেন, ঠিক নেই? মেহমান পাইলে খুশি হইতেন, এমনও আছে। মাত্র একটা রুটি সাহাবী বাড়িতে মেহমান গেছে, ওই একটা রুটি যদি দুই ভাগ করে খাওয়া হয় মেহমানের পেট ভরবে না। সাহাবী কি করছেন? স্ত্রী কয়, শোনো, মেহমান তো আসছে, এই মেহমানকে খাওয়াইতে হবে, কি করা যায়? স্বামী স্ত্রীকে বুদ্ধি দেয়, শোনো, আমি যখন মেহমান লইয়া খানা খাইতে বসবো, তুমি ফু দিয়ে বাতিটা নিবায়া দিবা। হুম, ফু দিয়ে বাতিটা নিবায়া দিবা। আমি মেহমানকে বলবো, ও ভাই আপনি খান, আপনি খান। মেহমান বলবে আপনি খান না কেন? আমি হুদ্দাই চাবাবো। কথা কয় না। আর আপনার বাড়ি মেহমান আসা দেখলি খালি রাগ করে। হ্যাঁ, বোর কুটুম আসলি কয় হগ্গর হগ্গর মুরব্বীদের কাছে শুনছিলাম, আর বাপ কি স্বামীর কুটুম আসলি কা হক বানা হোক হক বানা, কথা কয় না। এ মুসলমান, না না, নবীজি ফরমান, তোমার বাড়িতে যখন মেহমান আসবে, মেহমান তোমার রিজিক খাওয়ার জন্য আসে না, বরং তোমার যে চল্লিশ দিন পরে যেই রিজিকটা আসার কথা ছিল, আজকে তোমার বাড়ি মেহমান আসার কারণে ওই চল্লিশ দিন সময় লাগবে না, চল্লিশ দিন পরের রিজিক দশ তারিখে হাজির হবে। এই ইমানদার মুসলমান, সাহাবী বলেন, আব্দুল্লাহ রে, কোনো সমস্যা নাই, তুমি আমার বাড়িতে থাকবা, আমার বাড়িতে থাকবা। চলে গেছেন আব্দুল্লাহ সাহাবী হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। রাত্রি এশার নামাজ পড়ে তাসবিহ তাসবিহ তেলাওয়াত করে দুজন ঘুমায় গেছে, বাড়তি কোনো আমল নাই। শেষ রাত্রি দেখা গেল বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ে, বাড়তি কোনো আমল নাই। ফজরের নামাজ পড়ছে, বাড়তি আমল নাই। সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বাড়তি আমল নাই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন চলে যায়। কথাগুলো শালীনতা বজায় রেখে কথা বলে, ভদ্র ভাষায় কথা বলে, কোনো কষ্ট দিয়ে কথা বলে না। পাঁচ ওয়াক্ত নামাজ আমিও পড়ি, সেও পড়ে, কোরআন তেলাওয়াত আমিও করি, সেও করে, তাসবিহ সেও পাঠ করে, আমিও পাঠ করি, বাড়তি কোনো আমল নাই, বাড়তি কোনো আমল নাই। সাহাবী হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, চাচা সত্য কথা বলতেছি রে চাচা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবার, রবিবার, সোমবার পরপর তিনটা দিন বলছেন, এখন যেই সাহাবী আসবে ওই ব্যক্তি হবে জান্নাতি জান্নাতি। আমরা তিনটা দিন আপনাকেই দেখছি, আপনার হাতের মধ্যে জুতা, আপনার দাড়ির মধ্যে ওজুর পানি। ও চাচা, আমার ভিতরে চিন্তা আসলো, চাচার ভিতরে না জানি বিশেষ কোনো আমল আছে, যেই আমলের কারণে চাচা আমার জান্নাতে যাইতেছে। আল্লাহর নবী ওয়াদা দিছেন, আল্লাহর নবী ওয়াদা দিছেন। এই আমলের বিষয়টা দেখার জন্য আমি আপনার কাছে মিথ্যা কথা তো বলেছি, আমি আপনার কাছে মিথ্যা বয়ান করেছি। ও চাচা, বাবার সাথে কোনো রাগারাগি নাই, ঝগড়াও নাই, আপনার কাছে আসলাম বিশেষ আমলটা জানার জন্য, আপনার ভিতরে কোনো আমল আসেনি? সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, না না, আমার ভিতরে কোনো আমল নাই। হযরত আব্দুল্লাহ সাহাবী সামনের দিকে আগায় যায়, পিছন থেকে সাদ সাহাবী ডাক দিল, আব্দুল্লাহ, না না, শূন্য হাতে ফিরো না, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার ভিতরে একটা বিশেষ আমল আছে। সেই আমলটা কি? সাহাবী ডাক দিয়ে বলতেছেন, শোনো শোনো, কোন মুসলমানের মধ্যে আমার মালিক যখন বিশেষ কোন নিয়ামত দেয়, ওই নিয়ামত দেখিয়ে আমি কপটতা করি না, আমি তার প্রতি রাগ গুসাও করি না, মনের ভিতরে মান অভিমান কিছুই রাখি না, কিছুই রাখি না। সাহাবীকে আল্লাহর নিয়ামত আছে, আল্লাহ বাড়ায় দিছে, আমার যায় আসে না, আমার যায় আসে না। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত ছোট বড়, ধনী গরিব, শিক্ষিত মূর্খর সাথে চলাচল করি, কথার মাঝে একজন আরেকজন কষ্ট পাইতে পারে, একজন মনে আরেকজনের মনে ব্যথা লাগতে পারে। আমি যখন রাত্রি ঘুমাইতে বিছানায় যাই, ওই সময় আমি বলি, ও মালিক, সকল মানুষের, সকল মুসলমানেরকে আমি ক্ষমা করে দিলাম, কারো প্রতি আমার রাগ নাই, গুসা নাই, হিংসা নাই, কারো প্রতি আমার অভিযোগ নাই। নবীজি বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা, হিংসা কেমন? বলে আগুন যেমন খড়িকে জ্বালায় দেয়, হিংসাও তেমন তোমার নেক আমলকে জ্বালায় দেয়। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, চাচা, এইবার বুঝতে পারলাম আপনার ভিতরে কারো প্রতি হিংসা নাই, হিংসা নাই। এই কারণে আল্লাহর রাসূল বলছেন, আমার সাদ জান্নাতি জান্নাতি। চাচা গো, আপনি যে আমলটা দেখাইলেন ওই আমলটা আমার ভিতরে নাই। জোরে কন্যা আল্লাহু আকবার।
ও মুসলমান, নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার ভিতরে হিংসা আছে না নাই? আছে না নাই? বাস্তির প্রতি হিংসা, বাস্তির প্রতি হিংসা, ভগ্নির প্রতি হিংসা, বোনের প্রতি হিংসা, মেম্বারের প্রতি হিংসা, চেয়ারম্যানের প্রতি হিংসা, এমপির প্রতি হিংসা, হিংসা করতে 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 শেষ পর্যন্ত মসজিদের ইমামের বিরুদ্ধে হিংসা। কথা কয় না, আছে না? আছে। ইমাম সাহেব খালি কয় সুদের বিরুদ্ধে কথা কয়, আমার মিজাজটাই খারাপ হওয়া যায়। কথা কয়নি? হ্যাঁ, সুদ আসেনি নাই? হ্যাঁ, আল্লাহ রাসূল কয় এমন এক জামানা আসবে, এমন এক মুহূর্ত আসবে যে সময় সমাজের সব লোক সুদ খাবে। হ্যাঁ, এদিক তাকান, কি আর আশি পার্সেন্ট ভাই?
আশি পার্সেন্ট হয়ে গেছে প্রায়, আশি নব্বই পার্সেন্ট।
রাসূল বলেন, মেরাজে যখন নবীজি গেছেন, দেখতেছেন এক শ্রেণীর মানুষ দাঁড়া আছে, পেটের মধ্যে বড় বড় সাপ, পেটের মধ্যে সাপ বাইরেতে দেখা যাচ্ছে। নবীজি জিব্রাইলকে প্রশ্ন করল, ও জিব্রাইল, এরা কারা? কয় রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত লোক যারা সমাজে সুদি কারবারি করছে। সুদি কারবারি আছে না নাই? আল্লাহ রাসূল বলে এমন এক সময় আসবে, আকিলের রেবা, আকিলের রেবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াব। বলে এমন একটা সময় আসবে যে সময় প্রত্যেকটি মানুষ সুদ খাবে। বলে প্রত্যেকটি মানুষ কিভাবে খাবে? আপনি জিন্দিগিতে সুদের কাছেই যান নাই, কিন্তু হাটুরিয়া জগন্নাথপুর মধ্যপাড়া দোকানের কাছ দিয়ে যাইতেছেন, সেখানে সুদি কারবারি চলতেছে। আপনি হাজী সাহেব মানুষ, ওই কারবারিরে বলতেছেন, চাচা ভাই একটু দাঁড়ান তো, কি আমি চাইতেছি বারো হাজার, ও কয় এগারো হাজার, ও কয় সাড়ে দশ হাজার, আপনি একটু মীমাংসা করে দেন। আর হাজী সাহেব কয় সাড়ে এগারো দিয়ে তুই যা। কথা কয় না, আছে না নাই? এ ভাই, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা। আল্লাহ রাসূল বলেন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো মনে হয় ওই ব্যক্তির জীবনে কোনো গুনাহই নেই। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা দুইটা জিনিসকে ভালোবাসেন, একটা হলো বান্দার তওবা, দুই নম্বর হলো বান্দার পবিত্রতা। কথা কন না, গুনাহ ছাড়া কেউ আছে? কেউ বা জেনে, কেউ বা না জেনে, কেউ বা রাত্রে, কেউ বা দিনে, সর্ব অবস্থায় কোনো না কোনো গুনার মধ্যে জড়িত আছে, কিন্তু ইখলাসের সাথে তওবা পড়েন, আল্লাহ তাআলা তওবাকারীর চোখের পানিকে বেশি মূল্যায়ন করেন। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান ভাইরা রে, আমার বন্ধুরা খুব ভালো করে বুঝবেন, খারাপ লাগতেছে নি এই সুদি কথা কইছি, খারাপ লাগে। এর গড়ি দেখতেছি এই জিনিস সুদি কথা কদ্দূর গেছে, আগামী বছর যে দাওয়াত পাবো না ওটাও আমি জানি। এ মুসলমান, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদের হিসাব নিকাশের দিনটা একেবারে আসন্ন, অথচ তোমরা মুখটা ফিরায় রেখেছ। এ মুসলমান, আমরা ভালোই জানি মৃত্যুর পরে আমাদের রুহু থাকবে না, মৃত্যুর পরে আমাদের গোস্ত থাকবে না, মৃত্যুর পরে আমাদের সম্পদ থাকবে না, মৃত্যুর পরে আমাদের হাড্ডিও থাকবে না, মৃত্যুর পরে আমাদের নেক আমলটাও থাকবে না। ও মুসলমান ভাইরা রে, আমার বন্ধুরে, মৃত্যু তোমার আছে, আমার আছে, কখন মৃত্যু আসবে কেউ জানে না, কেউ জানে না। জানেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কেমন মৃত্যু। কিতাবের মধ্যে লেখেন, একটা ছেলে গাছের মধ্যে উঠছেন, খেজুর গাছ, কিসের গাছ? খেজুর গাছে উঠছেন খেজুর খাওয়ার জন্য। কিন্তু ওই খেজুর গাছে বড় একটা সাপ আছে। ওই যুবক যখন খেজুর গাছে উঠছেন, সাপ যুবককে তাক করছেন। ও মুসলমান, প্রতি সমাজের লোক একত্রিত হয়ে গেছে। সাপ মারতে গেলে যুবক মারা যাবে, যুবককে নামাইতে গেলে সাপে দংশন করবে। চিন্তায় ভরে গেছে, চিন্তায় ভরে গেল, কি করা যায়? একজন জানে, শোনো, আমাদের সমাজে একজন সৈনিকের চাকরি করে, ছুটিতে বাড়িতে আসছে, ওর কাছে খবর লাগাও, হয়তোবা ও সাপটাকে মারতে পারবে। আমার ভাইরা কিতাবের মধ্যে লেখেন, সৈনিক গেছেন, অস্ত্র নিয়ে গেছেন, বন্দুক নিয়ে গেছেন, যাওয়ার পরে পুরাতন অভিজ্ঞতা কাজে লাগাইছেন, সুন্দর করে টার্গেট করছেন, সাপ মারবো যুবককে বাঁচাবো, সাপ মারবো যুবককে বাঁচাবো। ট্রেনিং প্রাপ্ত সৈনিক কিতাবের মধ্যে লেখেন, সাপের শরীরের মধ্যে যখন আঘাত করেছেন, সাপটা কয়েক খণ্ডে খণ্ডিত হয়ে গেছে। যুবক সুস্থভাবে খেজুর গাছ থেকে নিচে নামছেন, কিন্তু ওই সৈনিক জুতা পরে গেছেন, শু পরে গেছেন, শু পরে গেছেন। যখন বন্দুক তাক করছেন, জুতাটা খুলছেন রে মুসলমান, খোলার পরে ওই সৈনিক অন্য দিকমুখী হইয়া যখন সাপের শরীরে আঘাত করেছেন, ওই যে সাপের শরীর কয়েক খণ্ডে খণ্ডিত হয়ে গেছে। কাজ ফাইসালা হওয়ার পর সৈনিক একজন রে বলতেছেন, ও ভাই, কোথায় গেল আমার জুতা? আমার জুতাটা নিয়ে আসবা, আমি আমার বাড়ির দিকে চলে যাব। ও মুসলমান, তালাশ করে জুতা পায় না, জুতা পায় না। সৈনিক এইবার তালাশ করে দেখতেছেন জুতাটা কাদার মধ্যে গেড়ে গেছে। আমার ভাইরা, সৈনিক ওই জুতার মধ্যে নিজের পাটা ঢুকায় দিছেন। পা ঢুকানোর পর জুতা নিয়ে যখন বাড়িতে আসছেন, কিছুক্ষণের মধ্যে দেখা যায় সৈনিকের শরীরের মধ্যে কেমন যেন চেহারার বিবরণ দেখা যায়, চেহারার বিবরণ দেখা যায়, মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। ঘটনা কি, ঘটনা কি? কেউ বা কাঁচা পুলিশ, কেউ বা ডাক্তার, কেউ বা উজা ডাক দেয়। আমার ভাইরা, উজা ডাক দেওয়ার পরে মা উজা এসে বলতেছেন, শোনো, তোমরা যাই বলো আর তাই বলো, আমি দেখতেছি তো সৈনিকের শরীরের মধ্যে সাপে দংশন করেছে, সাপে কামড়াইছে। বলে এইটা কি করে সম্ভব, এইটা কি করে সম্ভব? সৈনিক ডাক দিয়ে বলে, শোনো, তোমার আমার মালিক আল্লাহ। জোরে ডাক দেন না, আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার।